গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো রান্না হচ্ছে চিকেন, মানে আজকে চিকেন রান্না হবে, তো আজকে বাবু রান্না করবেন চিকেন কষা। তো তার জন্য সব কিছু এদিকে রেডি করা হচ্ছে, মানে ম্যারিনেট করে রাখা হবে। তার জন্য এখানে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সাথে নুন তো দিতেই হবে, সব কিছু দিয়ে তার সাথে সরিষার তেল, তারপরে কি বলে, আদা, ধনিয়া, রসুন, তারপরে কি বলে কাঁচা লঙ্কা। মানে এত তাড়াতাড়ি করে আমি ভিডিওটা এডিট করছি। একবার আমি এডিট করেছিলাম, কিন্তু পরে সব কিছু ডিলিট করে দিয়েছিলাম ফাইল থেকে, তো ভিডিওটা আর ইয়ে করতে পারিনি, এডিট করতে পারিনি, এরকম হয়েছে। মানে কি বলবো, আমার একটা ঘন্টা বরবাদ হলো এডিট করতে, এমনিতেও কতটা টাইম লাগে, তার সাথে এরকম হয়ে গেছে। যাই হোক, তারপর এদিকে দেখো রান্না বান্না চলছে, এদিকে বাবু রান্না বসিয়ে দিয়েছেন চিকেন কষা, মানে সব কিছু এরকম ম্যারিনেট করে তার সাথে তেলের উপরে ইয়ে করে, কি বলে, পেঁয়াজ কুচি দিয়ে আর মাংসটা ঢেলে দিয়েছেন। তারপরে এদিকে মাংস কষাচ্ছিলেন, তো আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, যেহেতু মাংসটা মানে ইয়ে হবে, অনেকটা বেশি রয়েছে, তাই একটু অসুবিধা হচ্ছিলো বাবুর, তার জন্য আমি একটু হেল্প করে দিলাম। তারপরে দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমি ঘুম থেকে উঠে বিছানা গুছাতে লেগে পড়েছি, যেহেতু আজকে একটু বেরোবো, তো সকাল সকাল সব কিছু কাজ করতে হবে। তো আমি ভাবলাম যতটুকু কাজ করে রাখা যায় তো ততটুকু করে রেখে যাব, সেটাই ভাবছিলাম। সেই মতো কাজেও লেগে পড়েছি। বিছানাটা খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর বিছানা তো এভাবে রেখে যাওয়াও যায় না, মানে ভালো লাগে না। কোথাও যেতে হলে বিছানা, ঘর দোর সব কিছু গুছিয়ে রেখে যদি যাও তাহলে ভালো হয়, আমার ভালো লাগে, কোথাও বেরোতেও শান্তি লাগে। আমার গলাতে না মানে আমি ইয়ে পাচ্ছিলাম, মরিচ ভাজা করছিলাম, তার জন্য ঘরে গন্ধটা রয়েছে আর গলাতে কি যেন হচ্ছে। তারপরে দেখো এই জায়গাটা অনেক দিন থেকে এলোমেলো হয়ে রয়েছে, তো সেই জায়গাটা একটু গুছিয়ে নিলাম আর ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে গেলাম আমাদের বিছানা গুছাতে। আজকে আমাদের রুম তো শিফট হয়ে গেছে ওই রুম থেকে অন্য রুমে, তো সেই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে রেখে দেবো আর সব কিছু এক এক জায়গাতে করে রেখে দেবো। তারপর আমার বর এদিকে আসলো, ও এসেছিলো চার্জারটা নিতে, তো চার্জারটা নিয়ে চলে গেছে। আর জল খেতে, মানে ও দেখো ক্যামেরার সামনে ওর পাটা দেখা যাচ্ছে, ও জল নিতে এসেছিলো আর ইয়েটা চার্জারটাও নিতে এসেছিলো, যেহেতু ওর চার্জারটা ওই রুমে রয়েছে। যাই হোক, এদিকে দেখো আমি বিছানাটা খুব ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে গুছিয়ে মানে এক একটা করে সব কিছু রেখে দেবো। আর বিছানাটা বড় করে রাখতে পারবো না, যেহেতু আমার এইখানে রান্নাঘর রয়েছে, পাশে রান্নাঘর, তার সাথে মেইন দরজাটাও এই জায়গাতে, তো তার জন্য এরকম করে রাখতে হবে। তো এভাবে তো রাখতে পারবে না, তার জন্য বিছানাটা এরকম করে রেখে দিচ্ছি। আর এত তাড়াতাড়ি করে করছি, কিছু ভিডিও ফাস্টও করেছি আর তার সাথে অনেক জলদি জলদি করছিলাম, যেহেতু বেরোতে হবে আর গিয়ে ডাক্তারকেও পাওয়ার একটা বিষয় রয়েছে। তারপরে এদিকে দেখো রান্না করে চলে গেলাম চা করতে, মানে বাবুকে চা দেবো তার জন্য, আর আমিও একটু চা খাবো না, আমি এদিন চা খাইনি।
যেহেতু মানে সকালে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো আমার জন্য, আবার চা করতে হবে। আর সকালে আমি র চা করছিলাম, যেহেতু সব কিছু টেস্ট করতে হবে, তো খালি পেটে যাওয়ার জন্য বলেছিলেন ডাক্তার, তো তার জন্যই খালি পেটেই মানে র চা খেলে তো কোনো অসুবিধা হবে না। তার সাথে এই সিঙ্কটাও একটু নোংরা হয়েছিল, সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম। সব কিছু কাজ বাজ করেই যাচ্ছি, মানে এসে যাতে কোনো প্রেশার না পড়ে। আর আমরা তো ভেবেছিলাম যে এসে একটু আরেকটা জায়গাতে কাজ রয়েছে, কাজ রয়েছে কি এক দুটো জিনিস কিনতে হবে, তো সেখানে যাবো, আর বাবুকেও সেই বাজারটা দেখিয়ে আসবো, কিন্তু আসতে আসতে এতটা লেট হয়ে গেছিলো, পরে আর যেতে পারিনি। আর এদিকে দেখো এত হুটোপাটি করছিলাম, এই চাকুটা না <laughs> নিচে পড়েছিল, মানে আমার পায়ে যদি পড়তো পুরো দু টুকরো হয়ে যেত, এতটা ধার এই চাকুতে, পুরো ব্লেডের মতো ধার। তারপরে এদিকে দেখো চাটা দিয়ে এসে চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর বাসন ধুয়ে নিয়ে এবার যাবো রেডি হতে, রেডি রেডি হয়ে তারপর বেরিয়ে যাবো। আর এদিকে দেখো বাবু বসে চা খাচ্ছেন, আর এদিকে আমি হাত পা একটু ধুয়ে আসলাম, যেহেতু স্নান তো করে নিয়েছি, ঘুম থেকে উঠে স্নান করে সব কাজ বাজ করলাম, তাও একটু ফ্রেশ হয়ে নিলাম।
তো বন্ধুরা, এখন আমি রেডি হব, আর রেডি হয়ে তোমাদের সামনে আসবো। কারণ হচ্ছে কি আমার ফোনে চার্জ নেই, যেহেতু এখন বেরোবো আর কখন আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই, আর তারপরে এসে আবার বেরিয়ে যাব, তার জন্য এখন ফোনটা চার্জ দিয়ে নেই আর রেডি হয়ে আসছি। আর মুখ টুক ধুয়ে নিয়েছি, সকাল সকাল উঠে স্নানও করে নিয়েছি, যেহেতু বেরোবো তাই স্নান করে নিলাম। যদি আবার এসে যে আরেকবার করতে হয় তাহলে করে নেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু এখন একবার করলাম। আর দেখো এগুলো কি জানি প্রচণ্ড ব্যথা করছে। এদিকে দেখো রেডি টেডি হয়ে গেছি, এই কুর্তি সেটটাই পরে নিলাম, যেহেতু এসে আবার বেরোতে হবে, তো আমি আর চেঞ্জ করবো না, শুধু এসে আমার বর স্নান করবে আর বাবু স্নান করবে, তাই এটা একসাথে পরে নিয়েছি। আমি স্নান টান করে নিয়েছি। আর তার সাথে আজকে এই জুতোটা বের করলাম, নতুন জুতো। আমার যতগুলো জুতো রয়েছে সবগুলো হিল হিল, ঠিক আছে, তো এটা একটু ফ্ল্যাটের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আর এই হচ্ছে আমরা, আর এই হচ্ছেন বাবু। তো আজকে আমরা মেট্রোতেই যাব, যেহেতু তিনজন, তো স্কুটি দিয়ে যাওয়া যাবে না, মেট্রো দিয়েই যাব। আর এসে তারপরে আবার বেরোবো।
আমি এখন পর্যন্ত রইদে খাওয়াটা রইদেই খাওয়া যায় না।
চলো যাওয়া যাক। এখন ওই 11টা বাজতে যাচ্ছে।
তারপরে এদিকে দেখো চলে এসেছি, যেহেতু আমরা তিনজন রয়েছি তো স্কুটিতে যাওয়া যাবে না, তাই ভাবছি মেট্রোতেই যাবো। আর আমাদের বাস চড়লে প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম হয়, আমারও হয়, আমার বরেরও হয়, তাই ভাবছি মেট্রোতে যাবো। আর মেট্রোর কার্ড অনেকগুলো রয়েছে আমার বরের কাছে, তো কোনটা দিয়ে হবে, আমরা দুজন চলে এসেছি ভিতরে, তো বাবু আসার জন্য কার্ড হচ্ছিল না।
তো যাই হোক, পরে হয়েছিল আর একটা কার্ড, ওর কাছে যেহেতু অনেকগুলো কার্ড রয়েছে, তো তার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো তারপরে দেখো এদিকে মেট্রো চলে এসেছে, আর এদিকে হসপিটালে পৌঁছে গেছি। হসপিটালে গিয়ে আর কোনো ভিডিও করিনি, মানে ভালো লাগে না হসপিটালের ভিতরে কোনো ভিডিও করা। আর এই যে একটা মানুষ গেল না, এত খারাপ ব্যবহার, কোনো কিছু যদি জিজ্ঞাসা করতে যাও তাহলে মানে এমনভাবে উত্তরটা দেবে, তোমার আর জিজ্ঞাসা করার ইচ্ছে করবে না। এত বাজে ব্যবহার, এত বাজে ব্যবহার, জানি না কেন। যাই হোক, তারপর এদিকে দেখো আমি বসে রয়েছি, আমি বসে বসে অপেক্ষা করছি, ওরা ভিতরে টেস্টের জন্য গিয়েছে আর টেস্ট করানো হয়ে গেছে। তারপরে এখানেও এসে আবার বসে রয়েছে, আরেকটা টেস্ট, মানে দু তিনটে টেস্ট হয়েছিল। তো এক একটা টেস্ট করাতে না অনেকটা টাইম লেগে যাচ্ছিলো, কিছু করার নেই, এরকম করতেই হবে। শুধু তো আমরা নেই, হসপিটালের মধ্যে অনেক পেশেন্ট রয়েছেন, তো সবাইকে দেখতে হবে। যাই হোক, তারপরে এদিকে দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। আমার বড় স্নান করেছিল, এসে স্নান টান করে আমিও একটু ফ্রেশ হয়ে আজকে একটু শাড়ি পরেছি। অনেক দিন থেকে ভাবছিলাম শাড়ি পরবো, কিন্তু টাইম হয়ে উঠছিল না। যাই হোক, আজকে টাইম হয়েছে, সুযোগ হয়েছে, তো একটু শাড়ি পরেছি। আর শাড়ি পরে না আমি কাজ বাজ করতে প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, যেহেতু পরি না তার জন্য অসুবিধা হয়ে যায়। তারপরে এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, সন্ধ্যার সময় চা খাবো। আজকে আমি একটু চা খাবো। আজকাল আমিও একটু একটু চা খাচ্ছি, <laughs> মানে এটা আমি অভ্যাস করতে চাই না, এরকম খারাপ অভ্যাস আমি করতে চাই না। যারা চা প্রেমিক তারা আমাকে অনেক বকাঝকা করবে, জানি আমি খারাপ অভ্যাস করছি, কিন্তু আমি এই অভ্যাসটা করতে চাই না, তার জন্য আমি বলছি। আর যারা যারা খাও তাদেরকেও বলবো, মানে খুব কম করে খাও, <laughs> বেশি খাওয়াটা ভালো না। যাই হোক, এদিকে দেখো আমি একটু আদা দিয়ে করবো, তারপরে এদিকে আমি আদাটা একটু কেটে নিচ্ছি আর আদাটাও দিয়ে দিলাম। আর আজকে এসে আর কোনো দিকে বেরোনো হয়নি, ভেবেছিলাম বেরোবো, কিন্তু আজকে এতটা লেটে এসেছি, তারপরে এত টায়ার্ড হয়ে গিয়েছি না, আমিও আমার বর আর বাবু বলছিলাম কোনো কোথাও যাবেন না, তো বাবু আর বর একটু, ওরা একটু ঘুরতে গিয়েছিলো, মানে আশেপাশে স্কুটি দিয়ে ঘুরতে গিয়েছিলো, আমি আর যাইনি। আমি বললাম তোমরা যাও, আমি ঘরের কাজগুলো ততক্ষণ করে নেব, যেহেতু রান্না বান্নাও করতে হবে। আর আমার ভালো লাগছিল না, মানে এতটা টায়ার্ড লাগছিলো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখানে গিয়ে এতটা সময় বসে থাকা, তার জন্য একটু টায়ার্ড লাগছিলো। তারপর এদিকে দেখো আমি চা বানাচ্ছি, দুধের প্যাকেটটা আমি এভাবে করে রেখে দিলাম, যতটা কৌটোতে ডালার অতটা ঢেলে দিলাম। আর এদিকে আমি চা পাতাটা দিয়ে দিচ্ছি। এই চা পাতাটা না এত একটা ভালো না, আমি ভালো দেখে নিয়ে এসেছিলাম কিন্তু এত একটা ভালো না। যাই হোক, এখন নিয়ে এসেছি, বড় প্যাকেট নিয়ে এসেছি, কী করব, 250 গ্রামের প্যাকেট নিয়ে এসেছি। তারপরে এদিকে কাপটাও ধুয়ে নিচ্ছি, আর আমার জন্য একটা কাপ নিচ্ছি। এটা কাপ না, এটা গামলা, <laughs> মানে এতটা বড় এই সাদা কালারের কাপটা, তো আমার জন্য এই কাপটাতে নেবে, মানে পুরো ফুল করে নেবো না, একটুই নেবো। তো যাই হোক, এদিকে আমি চা করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থেকো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানিও। আমি আজকে মানে জানুয়ারি আসার পরে আমি বলেছিলাম যে আমি ব্লগ ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করবো, রেগুলারই দিচ্ছি, কখনো কখনো এক দু দিন মিস হয়ে যাচ্ছে।
যাই হোক, তাও চেষ্টা করছি দেওয়ার। এখন মানে টাইম এতটা কম রয়েছে হাতে, কি বলবো, এতটা কাজ করতে হয়, বুঝতে পারছো, একজন মানুষ ঘরে আসলে কীরকম হয়, তার সাথে রান্না বান্না, তার সাথে এদিকে ওদিকে ঘুরতে যাচ্ছি, তো এডিট করতে সমস্যা হয়ে যাচ্ছে, তার জন্য কালকে কোনো ভিডিও দিতে পারিনি, এডিট করতেই পারিনি, তো কোথা থেকে দেবো, সারাদিন তো আমাদের হসপিটালে চলে গিয়েছে, তো তার জন্য আর কোনো ভিডিও দিতে পারিনি। যাই হোক, চেষ্টা করছি ছোটোখাটো কোনো না কোনো তো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তার জন্য কালকে সন্ধ্যার সময় দুটো শর্ট ভিডিও দিয়েছিলাম। আর আমার ভিডিওগুলো ভালো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি মানে পরে তো আর ইয়ে করতে পারবো না, তোমাদেরকে আগেই বলে দিলাম। লাস্ট টাইম ভিডিওটা শেষ করতে ভুলে গেছি, তাই ভয়েস ওভার দিয়ে শেষ করলাম। যাই হোক, আমি এদিকে চা বানাচ্ছি। তারপর এদিকে চাটা করে আমিও একটু চা খেয়ে নিলাম, আর তার সাথে যে বাসনগুলো পড়েছিল সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি একসাথে। আর রান্না বান্না মোটামুটি সব কিছু শেষ হয়ে গিয়েছে, আর শুধু রুটি বানাবো পরে। রুটিটা মানে গরম গরম বানিয়ে দেবো। আর এখানে একটু বাইরে একটু আমি বসে রয়েছি, ভিডিওগুলো একটু এডিট করছিলাম। আর আমি বলছিলাম যে আমার গলাতে কোনো কিছু নেই, ভালো লাগছে না। তারপরে এদিকে দেখো জিজ্ঞাসা করলাম বাবুকে খেয়ে নেবে নাকি, তো বাবু বললো হ্যাঁ খেয়ে নেবো আমি। তো তারপরে এদিকে রুটি বানাতে লেগে পড়েছি, রুটি ওই 8টার মতন বানিয়েছিলাম। তো এদিকে রুটি বানিয়ে ওদেরকে খাবার দাবার দিয়ে দেবো। আমরা খেতে খেতে অনেকটা লেট হবে, আমরা মানে এত তাড়াতাড়ি খাওয়ার তো অভ্যাস নেই, তো তার জন্য খেতেও অসুবিধা হয়। যে আমার বর যখন ডিউটিতে যেত তখন তো ও আসার পরে আমি খাওয়া দাওয়া করতাম, মানে 11:30 12টা।
তো এত সকাল সকাল খেতে পারি না, খাওয়া যায় না। তারপরে এদিকে তো রুটিটা আমি এভাবে সেঁকে নিচ্ছি। আর <laughs> প্রথম রুটিটা ইয়ে করার সময় আমি বলছিলাম যে ক্যামেরাটা অন করা রয়েছে, তার জন্য এরকম হচ্ছে, কিন্তু পরের রুটিটা খুব সুন্দর ফুলেছিল। আমি আবার দেখছিলাম যে ক্যামেরাটা কি অন রয়েছে নাকি অফ হয়ে গেছে। এই সময় যদি অফ হয়ে যায় তাহলে তো কিছু শেয়ার করতে পারলাম না, মানে রুটিটা ভালোভাবে যে ফুলেছে সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হবে না। যাই হোক, সবগুলো রুটি বানিয়ে নিয়েছি এদিকে। আর আজকে রাত্রে করেছিলাম নিরামিষ সবজি, তার সাথে আলু ভাজা, তার সাথে ডিম আমলেট। যেহেতু আজকে বাইরে খেয়েছিলাম, বাইরে খাওয়ার পর থেকে না আমাদের পেটে প্রচণ্ড সমস্যা হচ্ছিলো, মানে খাওয়াটা ভালো ছিল না। এমনি খেতে ভালো ছিল কিন্তু কোনো একটা হয়তো অসুবিধা ছিল, তার জন্য খাওয়ার পরে আমাদের তিনজনের শুধু যদি ভাবতাম আমার তাহলে ঠিক আছে, কিন্তু শুধু আমার না সবার পেটে সমস্যা হচ্ছিল। যাই হোক, তারপরে এদিকে সবাইকে খাবার দিয়ে দিলাম, আমার দুটো ভাই, তিনটে ভাই, তারপরে বাবু, ওদেরকে খাবার দিয়ে আমি <laughs> আমার বরের সাথে গিয়ে একটু বসেছিলাম। তো বাবুর ফোন থেকে এই গেমটা খেলছিলাম, মানে অনেক দিন পরে এই গেমটা খেলছিলাম। আর অনেক কথা মনে হচ্ছিলো, আমার যেহেতু আগে এরকম ফোন ছিল, হাইটেক্স, ইনটেক্স, হিরো, কী কী ফোন জানি ছিল, অনেকগুলো ফোন ছিল। তারপরে এদিকে তোমার বর শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে কি ও নাটক করছে, ক্যামেরাটা অন করা দেখে ও চোখটা বন্ধ করে নিল। যাই হোক, তারপরে এক উঠে আমি পানটা মানে ইয়ে করছিলাম, পচে যাচ্ছিলো, তো
ঠিক আছে নি? গরম পানি
হুম।
সেটা বাছতে বসেছিলাম।
ঠিক আছে।
হুম।
তোমার বউ বলছে আমি একটা পান খাবো, আমার জন্য একটা পান বানিয়ে দাও।
বাবু খান লাগা।
ইটা কিতাবে আস্তা বানিয়ে দেবো। বেশি লাগা এখন।
আমি আটটা মানে ভবিষ্যতে পান দোকান খুলবো, তার লাগে ট্রাই করলাম। ঠিক আছে নি?
এখন ইয়ে করো না কেন ভাবছি।
গরম নে হয়েছে এখন।
সুপারি।
সাদ্দা মানে
সুপারি আমি।
কত সুন্দর সুপারি আমার মায়ের দিছে না, আমি সুন্দর সুপারি খাইতে পারলাম।
এটা খারাপটা সুপারি দিও না, মিডিয়াম মিডিয়াম।
তুমি আমার বুড়া হয়ে গেছো।
বুড়ার মাছ না তো।
তাবানির মাঝে ওই জন্য।
আচ্ছা তো।
ঠিক আছে নি?
হুম। বাড়ি সাদা না আমরা সাদা।
বাড়ির সাথে ওই জন্য।
হইবা না না না।
বাবু খান করা না।
আমরা দিই। সাদা ফালাইতে আসলে বেশি লাগছে।
ঠিক আছে নি? পরে মাথা ঘুরে করলে কবে আমি বেশি সাদা খাওয়াই মাথা ঘুরে ফেলাইছি।
নোমলা নি মান। ধরো।
ওহ, এখন যাইব মুখ। তুমি তখন পান দোকান খুলতে পারো, দেখে খাই না দেখা। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে রাত্রে ঘুরতে বেরিয়েছি। এখন 10:30টার মতন বাজে। আমি আর আমার বর আজকে আর কোথাও যাইনি ঘুরতে। এখান থেকে আসতে মানে ডাক্তার দেখিয়ে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে আর কোথাও যাওয়া হয়নি। ও আর বাবু এদিকে আশেপাশে একটু ঘুরে এসেছিলো, আমি আর কোথাও যাইনি। তো তার জন্যই এখন একটু ঘুরতে বেরিয়েছি আমরা দুজন। আর পান খাচ্ছে, আমিও পান খাচ্ছি, ও পান খাচ্ছে। দেখি গালো কিতা না কিতা
এখন এইদিকে একটু ঘোরাঘুরি করবো, করে চলে যাব ঘরে, গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকে আমি শাড়ি পরেছি, এমনিতে তো পরা হয় না, পরের দিন ডিউটি থাকে, এখন যেহেতু ছুটি রয়েছে পরবো। আমি শাড়ি পরতে খুব ভালোবাসি সব সময়, আগেও এখনও, কিন্তু টাইমের কারণে আর হয়ে ওঠে না। যাই হোক, এখন ঘরে যাব। আর আজকে কোনো ভিডিও দিইনি, ভিডিও এডিট করতে পারিনি, যেহেতু পুরো দিন হসপিটালে চলে গিয়েছে। ঘর থেকে বেরিয়েছিলাম আমরা 10টার সময়, 11:30টার সময় গিয়ে পৌঁছেছি। তারপরে হসপিটাল থেকে বেরিয়েছি 4:30, 4:30টার সময়। তারপরে ঘরে এসে ও স্নান টান করলো, আমিও ফ্রেশ হলাম। এরকম করে আজকের দিনটা গেল। কালকে আবার হসপিটালে যেতে হবে, কালকে গেলে হয়তো হয়ে যাবে। কিছু টেস্ট করানো বাকি রয়েছে, সেটা করলে হয়ে যাবে। আর কি, আর পরশু দিন থেকে ঘুরতে যাবো। কালকে যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কালকেই যাবো একটা জায়গাতে, কিছু শপিং করতে হবে বাবুর জন্য। আর যদি কালকে যদি হয় না তাহলে রাত্রে মুভি দেখতে যাব। কিতা মুভির নাম জানি?
Border 2।
Border 2, বাবুকে নিয়ে দেখতে যাব। যাই হোক, দেখি কালকে দুটো প্ল্যান রয়েছে, দুটোর মধ্যে যেটা হয় সেটাই। আর পরশু দিন থেকে ঘুরতে যাব। পরশু দিন ভাবছি নন্দী হিলস যাবো, দেখা যাক কি হয়। চলো, রুমের কাছে পৌঁছে গেছি। একটা ফটো।